Hello great people, welcome back to Hamid's Motive again. আজকে আমরা Spoken English এর একটা ক্লাস শিখব। এই ক্লাসে যেমন দুটো Word মিলে একটা ওয়ার্ডের মাধ্যমে আমরা বলতে পারি, যেমন কাজিন, ব্রাদার এবং সিস্টারের পরিবর্তে এরকম আরও কিছু Word আছে, সেই ওয়ার্ডগুলো এই ছোট্ট ক্লাসের মধ্যে আমরা শিখে নিব। So let's dive in our today's class. Okay, first one, siblings. Siblings means ভাই বোন, একই পিতামাতার সন্তান। English এ একটা সেন্টেন্স আমরা এভাবে বলতে পারি, I have two siblings, a brother and a sister. Bangla, আমার দুইজন ভাই বোন আছে, একটি ভাই এবং একটি বোন। নেক্সট ওয়ান, পিবলিংস মানে চাচা, মামা, আঙ্কেল অথবা খালা, ফুপো, আন্ট, পিতামাতার ভাই বোন, এটা আমরা বলতে পারি। যেমন my piblings came to visit us during the holidays. Bangla, ছুটির সময় আমার চাচা অবলিক মামা এবং খালা এবং ফুপু আমাদের দেখতে এসেছিলেন, এভাবে আমরা বলতে পারি পিবলিংস। তারপর নিবলিংস মানে ভাইপো ভাগ্নে অথবা ভাইজি ভাগ্নি, ভাই বোনের সন্তান। English এ I love spending time with my niblings, they are so playful. আমি আমার ভাইপো অথবা ভাগ্নে এবং ভাইজি অথবা ভাগ্নিদের সাথে সময় কাটাতে ভালোবাসি, তারা খুবই খেলুড়ে, অর্থাৎ খেলাধুলা পছন্দ করে। নেক্সট, ওকে, গ্র্যান্ড প্যারেন্টস, এটা আমরা জানি, এটা ফ্যামিলিয়ার, দাদা দাদি অথবা নানা নানি। My grandparents tells the most interesting stories. আমার দাদা দাদি বা নানা নানি সবচেয়ে মজার গল্প বলেন। ইনলস, শ্বশুর শাশুড়ি, জামাই বউ বা অন্যান্য বৈবাহিক সম্পর্ক। My in-laws are very supportive and kind. আমার শ্বশুর শাশুড়ি খুব সহায়ক এবং দয়ালু। লাস্ট ওয়ান, কাজিনস, এটা তো পপুলার, এটা আমরা ইউজ করি। চাচাতো, মামাতো, ফুপাতো, খালাতো বোন, অর্থাৎ তো তো ভাই তো বোন। I met all my cousins at the family reunion. আমি আমার পরিবারের পুনর্মিলনীতে আমার সব চাচাতো মামাতো ভাই বোনদের সাথে দেখা করেছি। ওকে, তাহলে আজকে এ পর্যন্তই, আমাদের দেখা হবে অন্য কোনো ভিডিওতে। So stay with Hamid's Motive. আল্লাহ হাফেজ।